Everyone, bypass life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আগের এপিসোডে আপনাদের দেখিয়েছিলাম যে আমরা বাংরিপোসিতে কোথায় এসে স্টে করছি। তো কোনো হোটেল থেকে চেক আউট করেছি। এই যে দেখুন খৈরি রিসর্ট, এখান থেকে আমরা চেক আউট করছি। তো আমরা এই বেরোচ্ছি হোটেল থেকে। এই যে আমাদের গাড়ি, এই যে মা ফুল তুলছে, ঠাকুরের যে মূর্তিগুলো আছে সেখানে একটু ফুল দেওয়ার জন্য। তো আমরা এখন খৈরি রিসর্ট বাংরিপোসি থেকে বেরোচ্ছি। আজকে আমাদের বাংরিপোসি কেওনঝড় রোড ট্রিপের সেকেন্ড ডে, আজ নাইনটিন্থ অগস্ট। আগের দিন মানে আগের লাস্ট এপিসোডে আপনাদের দেখিয়েছিলাম যে আমরা বাংরিপোসিতে খৈরি রিসর্টে এসে স্টে করেছিলাম। এখন আমরা ওখান থেকে বেরিয়েছি, জাস্ট বেরোলাম। এখান থেকে কেওনঝড়ের দিকে আজকে আমরা যাব, কিন্তু সেই রাস্তায় যাওয়ার আগে পয়েন্ট কয়টা স্পটস পড়ে সেটা আপনাদের দেখাবো সমস্তটাই। তো দেখতে থাকুন আমাদের সঙ্গে বাইপাস লাইফ। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে ফার্স্ট ভিউ পয়েন্টে। তো আমরা আছি এখন আজকে ফার্স্ট ভিউ পয়েন্টে টুয়ার্ডস কেওনঝড়ের। এটা রয়েছে ডুয়ার্সিনী টেম্পল, যেটা খৈরি রিসর্ট থেকে অলমোস্ট তিন সাড়ে তিন কিলোমিটার ডিস্টেন্সে। তো আমরা যাচ্ছি, দেখাচ্ছি আপনাদের ডুয়ার্সিনী টেম্পল। তো এইটা হচ্ছে গিয়ে মা ডুয়ার্সিনী টেম্পল, আপনাদের দেখাচ্ছি। এটা এখানে খুব জাগ্রত একটা টেম্পল। এটাই হলো মা ডুয়ার্সিনী টেম্পল। উড়িষ্যার লোকজন কিন্তু, বিশেষ করে এই জায়গার লোকজন এটাকে খুব মানে। তো খৈরি রিসর্ট থেকে বেরিয়ে ফার্স্ট ভিউ পয়েন্ট মা ডুয়ার্সিনী টেম্পল দেখালাম আপনাদের। এখন দেখতে থাকুন বাইপাস লাইফ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কোনো ভুল ত্রুটি যাই হোক আমাদের সেটা কমেন্টে জানাবেন আমাদের ইমপ্রুভমেন্টের জন্য। দেখতে থাকুন বাইপাস লাইফ।
তো ডুয়ার্সিনি টেম্পল থেকে নেক্সট আমরা চলে এসেছি এখন বাঙ্কাবাল ড্যামের কাছে, ঠিক আছে। এটা ডুয়ার্সিনি টেম্পল থেকে অলমোস্ট টোয়েন্টি ফাইভ কিলোমিটার্স ডিস্টেন্সে। তো এটা দুটো ড্যাম এখানে পরপর পড়ে, একটা বাঙ্কাবাল ড্যাম, এটা একটা হচ্ছে সুলেপাল ড্যাম। তো বাঙ্কাবাল ড্যামের ড্যামের কাছে আমরা এসেছি এবং খুব সুন্দর সিনিক বিউটি লাগছে, আপনাদের দেখাচ্ছি দেখুন। এই যে দেখুন, এটা হচ্ছে বাঙ্কাবাল ড্যাম। ড্যামের বড় ড্যামটি আছে, এর এরপরে সুলেপাল ড্যামটা, ওটা নাকি আরো বড়, সেটা আপনাদের দেখাবো যখন ওটাকে যাবো। এটা হচ্ছে বাঙ্কাবাল ড্যাম এবং এইখান থেকে ড্যাম একদিকে, অন্যদিকে হচ্ছে এই জঙ্গল এবং পাহাড়ের সিনিক ভিউ। দেখুন এই সিনিক ভিউটাই কিন্তু বর্ষার সময় ওড়িশার ন্যাচারাল বিউটিটাকে আরো বাড়িয়ে দেয়। তো আমরা এখন চলে এসেছি সুলেপাত ড্যামের কাছে। এটা আপনাদের বাঙ্কাবাল ড্যামের থেকে মোটামুটি আঠেরো কুড়ি কিলোমিটার ডিস্টেন্স আছে। তো এই ড্যামটা এখানে সব থেকে বড় ড্যাম, খুব বড় ড্যাম এটা, আপনাদের দেখাচ্ছি।
এটা হচ্ছে সুলাইপাত ড্যাম, এবং এই ড্যাম্পের একটা বিশিষ্ট জিনিস আপনাদের দেখাই। এই যে দেখুন, একটা ড্যাম্পের এক সাইডে যেখানটা লক আছে, জলের কালারটা এবং জলের বৈশিষ্ট্যটা একটা আলাদা। তো ওপারে কিন্তু মানে ড্যাম্পের আরেক দিকে লক গেটের অন্যদিকে, সেখানে কিন্তু আবার জলটা আলাদা। এটা কেন জানা নেই, এটা হয়তো প্রকৃতির কোনো বিশেষ কারণে, কিন্তু জিনিসটা খুবই ভালো লাগছে দেখতে। এবং ড্যাম্পের সিনিক বিউটিটাও দুর্দান্ত, এবং আশপাশে পাহাড়ের সঙ্গে জঙ্গল যেখানে মিশেছে সেটা আরো ভালো লাগছে। এই যে দেখুন, আপনাদেরও দেখাচ্ছি, পাহাড়ের সঙ্গে জঙ্গল এবং মেঘ মিশে একাকার। এটাই কিন্তু ওড়িশার মনসুন সিনিক বিউটিটাকে আরো বাড়িয়ে দেয়। আমরা এখন আছি সুলাইপাত ড্যাম। সুলাইপাত ড্যাম বা বাঙ্কাবাল ড্যামের জন্য আসার জন্য আপনাদেরকে খৈরি রিসর্ট থেকে টুয়ার্ডস কেওনঝড়ের দিকে যখন আসবেন, বিষয় থেকে আপনাদের ডান দিকে টার্ন নিতে হবে। বিষয় থেকে ডান দিক টার্ন নিলে আপনারা পেয়ে পেয়ে যাবেন সুলাইপাত ড্যাম বা বাঙ্কাবাল ড্যাম। দুটোর বিষয় থেকে দুটোর ডিস্টেন্স হচ্ছে almost twenty five to thirty kilometres. দুটোই পরপর, আগে বাঙ্কাবাল ড্যামটা পড়ে, তারপরে সুলাইপাত ড্যাম। তো এই সিনিক বিউটিটা কিন্তু দুর্দান্ত, এবং দুটো জলই যেরকম আপনাদের দেখালাম, লক গেটের একদিকে জলের কালার কিন্তু আলাদা এবং অন্যদিকে আলাদা।
তো আমরা আছি এখন রামতীর্থ ক্রোকোডাইল পার্কে। এটা একটা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মতো। এটা আছে, লোকেটেড আছে যোশীপুরে। আমি আপনাদের জিপিএস লোকেশনটা দিয়ে দেবো। তো ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি নর্মাল যেটা জানেন যেরকম হয়, এটা সেরকমই। তো আপনাদের দেখাচ্ছি, ঘুরে ঘুরে সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকুন আমাদের সঙ্গে। এই দেখুন বাচ্চাদের অ্যাট্রাকশনের জন্য পার্ক, এই যে খেলনা ঠেলনা সবই আছে, রাইডসগুলো, জয় রাইডস। এটা আসতে পারেন। এটা যদি আপনারা বাংরিপোসী এবং কেওনঝড়ের ট্রিপ করেন তাহলে এই জায়গাটা মিস না করলেও ভালো। এটা বাচ্চাদের জন্য খুব অ্যাট্রাকশন। আমরা আছি এখন রামতীর্থ ক্রোকোডাইল স্যাংচুয়ারি পার্কে। তো ওই পার্কের মধ্যে এই নর্মাল একটা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি পার্ক, কিছু কিছু ওয়াইল্ড লাইফ এখানে রিজার্ভেশন করা হয়, সংরক্ষণ করা হয়। এই পার্কের মধ্যে থেকে এটা জানি না নদীটার নাম ঠিক জানা নেই, আমি চেষ্টা করব জেনে আপনাদের বলে দেওয়ার। কিন্তু এখান থেকে পার্কের মধ্যে ঢুকে আমরা দেখলাম এই সিনারিটা, নদীর জলটা দেখুন কত জোরে যাচ্ছে এবং প্রচন্ড আওয়াজ হচ্ছে। এটা দেখতেও যেরকম ভালো লাগছে সেরকম কিন্তু ভয়ও লাগে দেখতে। তো এটা এখানে পেলাম। তো এই স্পটটা আপনারা যদি বাংরিপোসী কেওনঝড়ের রোড ট্রিপ করেন তো বাচ্চাদের অ্যাট্রাকশনের জন্য কিন্তু এখানে আসতে পারেন। এটা কিছু কিছু জয় রাইডস আছে যেটা আপনাদের দেখালাম বাচ্চাদের জন্য, সেগুলো কিন্তু আপনারা এখানে করতে পারেন, খুব ভালো লাগবে ওদের। আর বাকি সিনিক বিউটি হিসাবে তো ওড়িশার এই সমস্ত পার্টগুলো সবসময় ফেমাস আছেই, তো আপনারা এটা করতে পারেন, ভালো লাগবে। আপনাদের দেখাচ্ছি এটা একটা শিব ঠাকুরের মন্দিরও আছে এখানে, অনেকটা দূরে, যতটা পারছি জুম করে আপনাদের দেখাচ্ছি। এবং তার কোল থেকে এই নদী বয়ে যাওয়ার দৃশ্যটা কিন্তু অপরূপ সুন্দর, খুব ভালো লাগছে, একটা অলমাইটি ফিলিং আসে।
Ramtirtha crocodile পার্কের মেন অ্যাট্রাকশন এই যে কুমির বাবাজি রেস্ট নিচ্ছে, গরম থেকে বাঁচতে জলে সাঁতার কাটছে। দেখুন, এটা ভালো লাগবে, এই স্পটটা আপনারা আসতে পারেন, এটা ভালো লাগবে। আর টিকিট তো একদম নর্মালি, তো সেটা আরও রিজনেবল, আসতেই পারেন এবং দেখে যেতে পারেন। বাচ্চাদের তো খুবই ভালো লাগবে, আমাদেরই ভালো লাগছে তো বাচ্চাদের ভালোই লাগবে। এসে দেখে যাবেন রাম রামতীর্থ ক্রোকোডাইল পার্ক। আমরা রামতীর্থ ক্রোকোডাইল পার্ক থেকে বেরিয়ে চলেছি আজকে আমাদের গন্তব্য কেওনঝড়ের দিকে। কেওনঝড়ে গিয়ে আমরা কোন হোটেলে স্টে করব, কোথায় থাকবো, সমস্ত রিভিউটাই আপনাদের দেব। দেখতে থাকুন আমাদের সঙ্গে আমাদের এই বাংরিপোসি কেওনঝড়ের রোড ট্রিপের সেকেন্ড ডে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আপনার পরিজন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সাবস্ক্রিপশান আমাদের কাছে কিন্তু খুবই ভ্যালুয়েবল। দেখতে থাকুন bypass life.
হ্যালো এভরিওয়ান, তো আমরা পৌঁছে গেছি কেওনঝড়। আমরা এখন আছি কেওনঝড়ে একটি হোটেলে। হোটেলের নাম হচ্ছে হোটেল চক্রধর। হোটেলটা লোকেটেড আছে সিরাজউদ্দিন চক, কেওনঝড়, যেটা সুখদেবী মার্কেট কমপ্লেক্সের কাছে। আমি হোটেলের গুগল ম্যাপস লোকেশন এবং এক্স্যাক্ট জিপিএস লোকেশনটা সমস্তই ডেসক্রিপশানে শেয়ার করে দেবো আপনাদের সঙ্গে। এবং হোটেলের রুমের রিভিউ আপনাদের দিচ্ছি। দেখুন রুমটা আমরা যেটা নিয়েছি এটা মোটামুটি স্ট্যান্ডার্ড রুম আছে, আমি সবটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা আমাদের হোটেল চক্রধরের রুম। এটা এসি রুম আছে, ঠিক আছে, এনাদের এসি রুম আছে এবং মোটামুটি হোটেলটা নিট অ্যান্ড ক্লিন আছে। আমি হোটেলের কস্ট সবই বলে দিচ্ছি আপনাদের। তার আগে যেটা দেখাবো সেটা হচ্ছে এই হোটেলের রুমের এটার মেন অ্যাট্রাকশন হচ্ছে হিউজ ব্যালকনি। এটা কিন্তু আপনারা খুলে বাইরের দৃশ্যটা দেখতে পারবেন এবং নিচে যে সিরাজউদ্দিন চকের যে ব্যস্ততা সেটাও আপনারা দেখতে পারবেন। এবং এখান থেকে হেঁটে গেলেই আপনার কেওনঝড় মার্কেট। এটা আমরা মার্কেটের মধ্যে নেওয়ার আমাদের মেন কারণ হলো, কারণ আমরা সন্ধ্যেবেলা একটুখানি ওয়াক করতে পারবো, একটুখানি দেখতে পারবো, জায়গাটাকে চিনতে পারবো। তো এখান থেকে আপনি আপনার কেওনঝড়ের যা যা স্পট আছে সেগুলোতে যেতে পারবেন। সেগুলো আপনাদের সঙ্গে পরবর্তী ব্লগে আমরা আস্তে আস্তে দেখাবো সব জিনিসটাই। তো এটা আমাদের রুম হোটেল চক্রধরের।
এটা আমাদের পড়েছে নাইন সিক্সটি প্লাস জিএসটি। আর যদি এক্সট্রা পার্সন কেউ ডাবল বেডের রুমে অ্যাফোর্ড করতে চান, একটা অ্যাকোমোডেট করতে চান, তো তার জন্য hundred and fifty rupees extra. তো এই হচ্ছে আমাদের রুম হোটেল চক্রধরের। আমি হোটেলে জিপিএস লোকেশনটা দিয়ে দেবো ম্যাপে, যাতে আপনাদের সুবিধা হয় আসতে। তো আজকে আমাদের বাংরিপোসি টু কেওনঝড় রুটের সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কোন কোন ভিউ পয়েন্ট দেখালাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আপনার পরিবার পরিজনদের সঙ্গে এবং বন্ধুবান্ধবদের সঙ্গে। আর চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, কেননা আপনাদের সাবস্ক্রিপশন আমাদের কাছে খুবই হেল্পফুল অ্যান্ড ভ্যালুয়েবল। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে। নেক্সট আমরা কেওনঝড় থেকে কোথায় কোথায় যাই এবং কী কী করি সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।